বাবা, এই নাও, তোমার যত খুশি মন ভরে করে নাও। তোমার শরীরের যত চাহিদা আছে তুমি মন ভরে আমার থেকে নিবারণ করে নাও।
ইভা, লজ্জা করে না? বাবাকে এই কথা বলতে লজ্জা করে না তোর?
কেন লজ্জা করবে বাবা? তোমার তো বউ নেই। I mean আমার তো মা মারা গিয়েছে অনেক দিন হয়েছে। তুমি তো একটা পুরুষ মানুষ আর আমিও তো একটা মেয়ে মানুষ। আমারও শরীরের চাহিদা আছে, আর তুমি তো পুরুষ মানুষ, তোমারও শরীরের অনেক চাহিদা আছে। আমি যেহেতু তোমাকে বলেছি, একটা সুযোগ দিয়েছি, আসো, তোমার যত মন চায় তুমি চাহিদাটা পূরণ করে নাও।
মানে
তুমি কি করছো শুনবে? তাহলে শোনো।
বাইরে একবারে বৃষ্টিতে শেষ, পুরো ভিজে গেছি। ইভা, আঙ্কেল ইভা বাড়িতে নেই?
এক কাজ করো, তুমি তো সম্পূর্ণ ভিজে গেছো, ওয়াশরুমে যাও, একটু ফ্রেশ হও, তারপরে কাপড়টা চেঞ্জ করো।
আচ্ছা তাহলে আপনি আমাকে একটা টাওয়াল কিংবা গামছা দেন, যাতে আমি আমার শরীরটাকে মুছতে পারি।
আচ্ছা দিতেছি, দাঁড়াও,
বৃষ্টিটা কি এখনই হওয়ার সময়? হ্যাঁ, এক জায়গায় যাবো ভাবলাম, সেটাও আর হবে না।
এই নাও, যাও।
Thank you uncle.
বাহ, চমৎকার, ভীষণ ভালো।
আঙ্কেল এই যে গামছা। তাহলে ইভা তো নেই, ইভা আসলে বলবেন যে আমি আসছিলাম, কালকে আমরা যে বন্ধুদের পার্টিতে যাব ও যেন অবশ্যই রেডি হয়ে আমাকে নিয়ে যায়।
আহা দাঁড়াও, শোনো একটু বসো। যাবেই তো, যাবার আগে এই সুন্দর ভিডিওটা দেখে যাও। এই নাও।
কি ভিডিও? আঙ্কেল এটা তো আমার ভিডিও, এই ভিডিওটা আপনি কখন করলেন? আঙ্কেল প্লিজ আপনি ভিডিওটা ডিলিট করে দেন আঙ্কেল।
ডিলিট তো করবো, এই ভিডিও আমার ফোনে রেখে কোনো লাভ নেই। ভিডিও ডিলিট করার আগে তোমাকে আমার একটা কথা মানতে হবে, তোমাকে পার্সোনালভাবে আমাকে একটু সময় দিতে হবে।
আমার মনে যত তৃষ্ণা আছে সব তুমি নিবারণ করে দেবে। যদি রাজি থাকো ভিডিও ডিলিট হবে।
আঙ্কেল কি বলছেন আপনি এগুলা? আমি আপনার মেয়ের বয়সী।
রাখো তো, মেয়ের বান্ধবী, মেয়ে তো নয়। শোনো, আমার পরিষ্কার কথা, তুমি যদি আমার কথা না মানো তাহলে এই ভিডিও আমি ফেসবুকে আপলোড করে দেব, তখন দুনিয়া দেখবে তোমার রূপ যৌবন। তো
আঙ্কেল প্লিজ এমনটা করবেন না আপনি। আপনি যদি এটা ফেসবুকে আপলোড করে দেন তাহলে আমার পুরো ক্যারিয়ারটা নষ্ট হয়ে যাবে, আমি সমাজে মুখ দেখাতে পারবো না।
সে আমি জানি, শুধু ক্যারিয়ার কেন, তোমার পুরো জীবনটাই নষ্ট হবে। তাই শোনো, আমার কথা মেনে নাও, ভিডিও ডিলিট হবে।
আচ্ছা, আমি যদি আপনাকে পার্সোনাল সময় দিই তাহলে আমার এই ভিডিওটা ডিলিট করে দিবেন তো?
এই তো, এই তো লাইন আসতো। হ্যাঁ, অবশ্যই ডিলিট করে দেব। চলো তাহলে শুরু করি।
ছি বাবা ছি, মা মারা যাওয়ার পর থেকে আমি সবসময় তোমাকে নিজের বাবা মা মনে করেছি, তোমাকে কতই না ভালোবেসেছি। তুমি যখন আমাকে যেভাবে বলছো আমি সেইভাবে তোমার কথা মতো চলছি। তুমি শেষ পর্যন্ত তোমার মেয়ের বান্ধবী। হ্যাঁ, আজকে যদি মোর জায়গায় আমি হতাম, আমার সাথে যদি এরকম কিছু ঘটতো তখন তুমি কি করতা? খুব ভালো লাগতো, খুব ফিল নিতা, তাই না?
মারে আর বলিস না, আমি এখন বুঝতে পারছি আমি কত বড় অন্যায় করছি, কত বড় পাপ করছি। আমার মতো পাপিষ্ঠ লোক আমার মনে হয় পৃথিবীতে দ্বিতীয়টা নাই। আমি জানি না এই পাপের কোনো ক্ষমা আছে কিনা, আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা।
থাক বাবা, কে তোমাকে ক্ষমা করবে না করবে সেটা আমার দেখার দরকার নেই, বাট আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। মা মারা গিয়ে অনেক ভালো হয়েছে, তোমার মতো বাবা বেঁচে থাকার চাইতে না মরে যাওয়া অনেক ভালো। তুমি মরে যেতে পারো না।
মা, তুই আমার একটা কথা শোন, একটা কথা শোন, আমি বলছি।
বাবা, আমি কোনো কথা শুনতে চাই না। আমি জাস্ট এতটুকু বলতে চাই, আমি আজকে এই মুহূর্তে এ বাড়ি থেকে বেরিয়ে যাব, বেরিয়ে ডাইরেক্ট খালার বাসা চলে যাব। আর আমার খালা যা বলছিল না একদম সত্যি কথা বলছিল। তোমার এই ক্যারেক্টারের জন্য মা না বেশি দিন বেঁচে থাকতে পারেনি, তোমার এই অত্যাচারে আমার মা স্ট্রোক করে মারা গিয়েছে শুধুমাত্র তোমার জন্য। আমি তো তোমাকে জীবনেও ক্ষমা করবো না। আর বাবা, বাবা নামের থু তোমার মুখে থু দেই, তোমার মতো বাবা বেঁচে থাকার চাইতে মরে যাওয়া অনেক ভালো। আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমি মনে করবো আমার কোনো বাবা নেই, মারা গেছে।
ইবা, ইবা শোন।